প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের এমন একটি জিকির সম্পর্কে বলবো, এমন একটি আমল সম্পর্কে বলবো যে জিকির করে আল্লাহর কাছে আপনি যত কঠিন কিছুই চান না কেন, আল্লাহ তাআলা আপনাকে তা দিয়ে দিবেন ইনশাআল্লাহ। এই জিকিরটি আমরা সবাই জানি, আমরা সবাই পারি, কিন্তু এই জিকির দিয়ে আমল করার নিয়ম আমরা জানি না। কীভাবে আমরা আমল করতে হবে আমরা জানি না, বুঝি না। আজকের ভিডিও জুড়ে আমরা সেটি জানবো। আমাদের জীবনে আমরা এমন এমন সব পরিস্থিতির সম্মুখীন হই যখন আমাদের দেয়ালে পিঠ থেকে যায়, এমন সব কাজ আমাদের সামনে চলে আসে, আমাদের উপায় থাকে না, সেগুলো সম্পাদন করার কোনো উপায় আমরা খুঁজে পাই না। এ ধরনের কঠিন সময়গুলোতে নিজের কার্যসিদ্ধির উদ্দেশ্যে এবং মনের বাসনা পূরণের জন্য আল্লাহর শরণাপন্ন হওয়া ছাড়া আর কোনো আমাদের উপায় থাকে না। এমন সংকটময় সময়গুলোতে আল্লাহর সাহায্য প্রাপ্তির জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একটি আমল শিখিয়ে গেছেন, আমাদের একটি জিকির শিখিয়ে দিয়েছেন, তা হলো ইসমে আজমের আমল। কিন্তু কি সে ইসমে আজম এর আমল, এই বিষয়ে কি বলে গেছেন রহমাতুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? চলুন জেনে নেওয়া যাক। ইসমে আজম হলো আল্লাহ তাআলার মহান নাম। চলুন জেনে নেওয়া যাক, ইসমে আজম হলো আল্লাহ তাআলার মহান নাম। ইসমে আজমের মাধ্যমে যদি আল্লাহর কাছে কিছু চাওয়া হয়, প্রার্থনা করা হয়, দোয়া করা হয়, তবে তিনি বান্দার সেই চাওয়া পূরণ করে দেন। সুবহানাল্লাহ। এই মহান নামের মাধ্যমে আল্লাহকে ডাকলে আল্লাহ বান্দার সেই ডাকে অবশ্যই সাড়া দেন। এই মর্মে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে হাদিসের অনেক বর্ণনা পাওয়া যায়। বহু ইসলামিক স্কলার এই সম্পর্কে বলেছেন, ইসমে আজম হলো আল্লাহ তাআলার মূল নাম, অর্থাৎ আল্লাহ আল্লাহ। আমরা জানি যে আল্লাহ তাআলার অনেক গুণবাচক নাম রয়েছে, নিরানব্বইটি সিফাতি নাম রয়েছে। সেই সকল নামের মাঝে মূল যে নামটা সেটা হচ্ছে আল্লাহ আল্লাহ আল্লাহ। এই নামটিকেই বেশিরভাগ ইসলামিক স্কলার ইসমে আজম হিসেবে আখ্যায়িত করেছেন। কোনো বান্দা যখন তার অন্তরের অন্তরস্থল থেকে, হৃদয় কোণ থেকে বিশ্বাস রেখে, একিন রেখে ইসমে আজম অর্থাৎ আল্লাহ বলে জিকির করে, আল্লাহ তাআলাকে স্মরণ করে এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে মনের একান্ত বাসনা পূরণে কিছু চায়, আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করে, আল্লাহ তাআলার কাছে মুনাজাত করে, তখন আল্লাহ তাআলা তার বান্দার সেই চাওয়া কবুল করে নেন। ইসমে আজম সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় আমাদের অনেক কিছু শিখিয়ে দিয়ে গেছেন। হাদিসের বর্ণনায় পাওয়া যায়, হযরত আব্দুল্লাহ ইবনে বুরাইদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবার থেকে বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে এই দোয়াটি বলতে শুনেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী বিআন্নী আশহাদু আন্নাকা আশহাদু আন্নাকা আনতাল্লাহ আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এ হচ্ছে ইসমে আজম, যার অর্থ শুনে আপনি অবাক হয়ে যাবেন। অর্থটি শুনুন। অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ, তুমি ছাড়া অন্য কোনো মাবুদ নেই, অন্য কোনো ইলাহ নেই, উপাস্য নেই। তুমি একক সত্তা, স্বয়ং সম্পূর্ণ। তুমি কাউকে জন্ম দাওনি এবং কেউ তোমার কাছ থেকে জন্মগ্রহণ করেনি, আর তোমার সমকক্ষ কেউ নেই, কেউ নেই আল্লাহ। সুবহানাল্লাহ। যখন এই দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন তার জবানে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিঃসন্দেহে এই লোক আল্লাহ তাআলার মহান নাম ইসমে আজমের উসিলায় তার কাছে প্রার্থনা করেছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে। সুবহানাল্লাহ। রহমাতুল আলামিন নবীজি বলেন, যে নামের উসিলায় দোয়া করা হলে তিনি কবুল করেন, দোয়া ফিরিয়ে দেন না, এবং যে নামের উসিলায় প্রার্থনা করা হলে তিনি তা দান করেন, যা চায় আল্লাহ রাব্বুল আলামিন যদি তার কল্যাণ হয়ে থাকে তাকে তা দান করেন, তাকে ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহ। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে?
এই হাদিসের আলোকেই বিশ্ববিখ্যাত সব হাদিস বিশারদরা বলেছেন এটি হলো সেই দোয়া, সেটি হলো ইসমে আজম, যাকে বলা হয় ইসমে আজম। হাদিসের বিখ্যাত ব্যাখ্যাগ্রন্থ ফতহুল বারিতে আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি বলেন, হাদিসটিকে ইসমে আজমের সবচেয়ে নির্ভরযোগ্য ও বিশুদ্ধ হাদিস হিসেবে আখ্যায়িত করেছেন। এই ইসমে আজম পড়ে আল্লাহ তাআলার কাছে মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য দোয়া করলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক বান্দার মনের সব ভালো ও কল্যাণকর আশা আকাঙ্ক্ষা পূরণ করেন। তবে সে হালাল খাদ্য গ্রহণ করতে হবে, হারাম থেকে বেঁচে থাকতে হবে। হালাল খাদ্য গ্রহণ না করলে যতই দোয়া পড়ুক দোয়া আল্লাহ তাআলা কবুল করবে না। আর তাই আমাদের প্রত্যেকের উচিত নিজেদের একান্ত কল্যাণকর ইচ্ছাগুলো পূরণে দৃঢ় ইমানের সাথে হালাল খাদ্য গ্রহণ করার সাথে সাথে ইসমে আজমের আমল করা। সম্মানিত দিনী ভাই বোন, সেজদার মধ্যে কিভাবে এই দোয়াটি পড়বেন তার নিয়ম মনোযোগ সহকারে শুনুন। আপনি যে কোনো সময় আপনি দোয়াটি পড়তে পারেন, যখন আপনার প্রয়োজন হয় তখনই পড়তে পারেন, আগে পরে দুরূদ শরীফ পড়ে। কিন্তু আপনি যখন সেজদায় যাবেন, নফল সেজদায় যখন দোয়াটি পড়বেন, সেজদায় দোয়া করলে দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। সেজদাকারীকে আল্লাহ তাআলা অধিক পছন্দ করেন। যতক্ষণ বান্দা সেজদায় থাকে ততক্ষণ আল্লাহ তাআলা তার উপর রহমত বর্ষণ করতেই থাকেন, করতেই থাকেন। সুবহানাল্লাহ। আপনি শুধুমাত্র নফল নামাজের সেজদার মধ্যে সময় তো দিনী ভাই বোন দোয়াটি একবার পড়বেন, শুধুমাত্র একবার পড়বেন, মোহাব্বত রেখে বিশ্বাস রেখে পড়বেন। মনে রাখবেন, ফরজ নামাজের সেজদায় পড়বেন না, আপনি শুধুমাত্র নফল নামাজের সেজদায় পড়বেন। প্রথমে সেজদার তাসবিহ কমপক্ষে তিনবার পড়বেন। সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। আপনি বেশিও পড়তে পারেন, কিন্তু কমপক্ষে তিনবার আপনাকে পড়তেই হবে। তারপর একবার এই ইসমে আজমটি পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আপনি আপনার মনের ভাষায় দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে আপনার মনের আকুতি বলবেন, অথবা আপনি আল্লাহ শিখানো দোয়াটি পড়তে পারেন।
দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও
দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
ওয়াকিনা আযাবান নার। যা অর্থ হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও, হে আমাদের প্রতিপালক, দুনিয়ার কল্যাণ আমাদেরকে দান করুন এবং আখিরাতের কল্যাণ আমাদেরকে দান করুন।
যার অর্থ হলো, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে দুনিয়ার কল্যাণ ও আখিরাতের কল্যাণ দান করুন এবং জাহান্নামের আগুন থেকে আমাদেরকে মুক্তি দান করুন।
ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান নার, এবং জাহান্নামের।
সুবহানাল্লাহ। এই দোয়াটি পড়বেন অথবা আপনি আপনার মনের বাসা দোয়া করতে পারেন সিজদার তাসবিহ আদায় করার পরে ওই ইসমে আজমটি পড়ার পরে। আশা করি বুঝতে পেরেছেন। সম্মানিত দিনী ভাই বোন, এই নিয়মে নফল নামাজের সেজদার মধ্যে সব সময় দোয়া করলে ইনশাআল্লাহ আপনার সকল চাওয়া পাওয়া পূরণ হবে, সকল সমস্যা সমাধান হবে, সকল অভাব দূর হবে। কারণ আপনি সেজদার মধ্যে দোয়া করেছেন, সেজদায় দোয়া করলে দোয়া ফিরিয়ে দেন না, আর ইসমে আজম পড়ে দোয়া করলে দোয়া ফিরিয়ে দেয় না। আর আল্লাহ শিখানো দোয়াটি আপনি পড়েছেন, আপনি একবার ভেবে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ফিরিয়ে দিবেন না যদি আপনি হালাল খাদ্য গ্রহণ করে থাকেন।